নিশাতের মেসেজটা দেখে ঈশা ভাবতে লাগলো। নিশাতকে সে বলে দিয়েছে যতক্ষণ না ঈশা মেসেজ দেবে ততক্ষণ যাতে সে কল না দেয়, আর নিশাতের মেসেজে রিপ্লাই না করলে সে যেন ফিরতির মেসেজ না করে। সেটা তাও কেন মেসেজ দিয়েছে সেই জন্য ঈশা একটু বিরক্ত।
এখন এই মুহূর্তে একদমই কল দেবেন না। আর আপনাকে না বলেছি আমি মেসেজ না দিলে মেসেজ দেবেন না, তাও কেন দিলেন?
অনেকগুলো সরি ম্যাডাম, আসলে আপনাকে মিস করছিলাম। সন্ধ্যা থেকে অপেক্ষা করেও আপনার মেসেজ না আসায় ভাবলাম আমি মেসেজ দিই। জানেন তো, আমার হোস্টেলে সন্ধ্যা 7টার মধ্যে ঢুকতে হয়। হোস্টেলে ঢুকলে কথা বলতে কষ্ট হয়ে যায়। এখন অলরেডি 8টা বাজে আর আমি এখনও বাহিরে। দারোয়ানকে বকশিশ দিয়ে ঢুকতে হবে আজকে।
বুঝতে পেরেছি। আজকে আর ফোনে কথা হচ্ছে না, আপনি হোস্টেলে চলে যান, এখন আর মেসেজ দিয়েন না।
আপনি কি কোনো কারণে আমার উপর অভিমান করেছেন, নাকি কথা বলতে চাচ্ছেন না?
অভিমান করিনি, আজকে বাসায় মানুষ আছে, কথা বলা সম্ভব না, আর মেসেজ দেওয়ারও সময় নেই। হুট করে রুমে কেউ আসলে ধরা খেয়ে যাব।
আচ্ছা, বিশ্বাস করলাম আপনার কথা। তবে রাতে কল দিব, তখন রিসিভ করে কথা বলবেন, না হলে কল দিতেই থাকবো।
আমি পারবো না, রাতে কিন্তু কল দেবেন না।
দেখা যাক রাতে কি হয়। আমি গেলাম হোস্টেলের দিকে।
দেখুন, কল দেবেন না, রাগ করব আমি।
ঈশার শেষ মেসেজের ফিরতি রিপ্লাই এলো না। ঈশা চিন্তায় পড়ে গেল, সে তার ছোট খালা রুনাকে কিভাবে ম্যানেজ করবে। এমনিতেই বিগত 6 দিন যাবৎ নিশাতের সাথে ঈশা কথা বলছে, সেটা ছোট খালা মোটেও ভালোভাবে নিচ্ছে না। ঈশা ছোট খালাকে সব জানিয়ে রেখেছে, কারণ যাতে ছোট খালা ঈশাকে কোনোভাবে এই ঘটনা নিয়ে ফাঁসাতে না পারে। ঈশা জানে ছোট খালা চাইলেও তার বোন হেলেনার কাছে বিচার দিতে পারবে না, কারণ সে লুকিয়ে লুকিয়ে ফোন চালায়। ফোনটা এবং ফোনের সিম কিনেছে ছোট খালা তার জমানো টাকায়। তবে এই টাকা ছোট খালা কোথায় পেয়েছে সেটা ঈশাকে বলেনি। লুকিয়ে রাখা ফোনটা দিয়ে ছোট খালা তার প্রেমিকদের সাথে কথা বলে। ছোট খালার প্রেমিকের লিস্ট অনেক বড়। কোনোটার সাথে সে সত্যি ছোট খালা প্রেম করে আর কোনটার সাথে নাটক করে এটা বোঝা মুশকিল। ঈশা ছোট খালাকে বলে রেখেছে সে শুধু জানতে চায় এই রং নাম্বারের পেছনের আসল ঘটনা। ঈশা জানে ছোট খালা তাকে ঈর্ষা করে, কিন্তু কেন করে সেটা ঈশা জানে না। এই তো 4 দিন আগের কথা। রাতে ঈশা নিশাতের মেসেজে রিপ্লাই করতে করতে ঘুমিয়ে যায়। ঈশার রাত জাগার অভ্যাস কম থাকায় রাত 1টার বেশি সে জাগতে পারে না। মাঝরাতে ঈশার ঘুম ভেঙে যায়। তখন তার মনে পড়ে সে নিশাতের সাথে মেসেজে কথা বলতে বলতে ঘুমিয়ে গেছিল। তার মানে ফোনটা ঈশার পাশে থাকার কথা। কিন্তু আশ্চর্য, ঈশা বিছানা হাতিয়ে ফোনটা পায় না। ঈশার ভয়ে গলা শুকিয়ে আসে। যদি এই মেসেজ হেলেনার মেসেজগুলো দেখে তাহলে ঈশার রক্ষা নেই। ঈশা বালিশ সরাতেই দেখে ফোনটা মাথার কাছে পড়ে আছে। ফোনটা হাতে নিয়ে ঈশা তার ছোট খালার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কেউ ঘুমিয়ে আছে কিনা। ফোনের বাটনে চাপ দিতেই দেখলো প্রায় ভোর 4টে বাজে। ঈশা ইনবক্সে গিয়ে অবাক হলো, নিশাতের কাছ থেকে ফিরতি কোনো মেসেজ আসেনি। শেষ মেসেজটা ঈশার ছিল, তাও রাত 1টা বেজে 24 মিনিটে। ঈশা নিশাতের নাম্বারটা তার বান্ধবী মেহেরিনের নামে সেভ করেছে। আরেকটা বিষয় হলো, ঈশা নিশাতের নাম্বারটা মুখস্থ করে রেখেছে, যাতে ফোন থেকে ডিলিট হলেও নাম্বারটা যেন না হারায়। হুট করে ঈশার খটকা লাগলো। সে নিশাতের সেভ নাম্বারটা চেক করে দেখলো একটা ডিজিট ভুল লেখা। ঈশা নিজের চোখকে বিশ্বাস না করতে পেরে আবার চেক করে কনফার্ম হলো, হ্যাঁ, একটা ডিজিট ভুল। ঈশা নাম্বারটায় কল দিলে অপর পাশ থেকে একটা মহিলা বলে ওঠে, আপনি কি ভুল নাম্বারে ডায়াল করেছেন, অনুগ্রহ করে সঠিক নাম্বারে ডায়াল করুন। কল কেটে ঈশার যা বোঝার বোঝা হয়ে গেছে। ছোটখালা ইচ্ছে করে কাজটা করেছে যাতে ঈশা নিশাতের সাথে কথা না বলতে পারে। এবার ঈশা ব্লক লিস্টে গিয়ে দেখল নিশাতের সঠিক নাম্বারটা ব্লক করা, আর সেই নাম্বার থেকে অনেকগুলো মেসেজ এসেছে। ঈশা মেসেজগুলো দেখে মুচকি হাসি দিয়ে শুয়ে পড়ল আর বিড়বিড় করে বলল,
মিস রুনা, তুমি চলো ডালে ডালে আর আমি চলি মগ ডালে। আমার সাথে পাঙ্গা নিলে তোমারই লস।
পরের দিন ছোট খালাকে দেখিয়ে দেখে ঈশা নিশাতের সাথে কথা বলে। তখন ছোট খালার মুখটা চুপসে যায়। সেটা দেখে ঈশা মুখ টিপে হাসে। রাতে নিশাত কল দিলে ঈশা রান্নাঘরে গিয়ে ফিসফিস করে কথা বলছিল। তখন হঠাৎ কারো পায়ের শব্দ পেয়ে ঈশা ভয়ে জমে যায়। কোনো মতে ফোনটা কেটে ঈশা যেই রান্নাঘর থেকে বের হয়, সামনে থাকা মানবের সাথে ধাক্কা খায়। মাথা ঘষতে ঘষতে সামনে তাকিয়ে দেখে ছোট খালা কৌতূহল চোখে তাকিয়ে আছে। অন্ধকার হলেও রান্নাঘর আর পকেট রুমের জানলা দিয়ে যে আলো আসছে তাতে খালার অবয়ব স্পষ্ট। রান্নাঘরের পাশেই পকেট রুম, যেটা গেস্ট রুম হিসেবে ব্যবহার করা হয়। পকেট রুমের পরই ঈশা আর ছোট খালা যেই রুমে থাকে সেই রুম আর মাঝে ড্রয়িং রুম।
কি রে, রান্না করে কি করছিস?
ছোট খালা নীরবতা ভেঙে কথাটা বলে। আচমকা ভাবনায় ছেদ পড়ায় ঈশা ছোট খালা রুনার হাত ধরে নিজেদের রুমে এনে বলে,
তোমাকে না বলেছিলাম নিশাত কল দেবে, সেজন্য রান্নাঘরে গিয়েছিলাম। তুমি ফোনে কথা বলতেছিলে তাই না বলেই গেছি।
কি এমন কথা এত রাতে কল দিতে হয়? আপা জানলে কি হবে জানিস তো? এমন তো না যে প্রেম করছিস, তাহলে শুধু শুধু জেদ নিয়ে নিজের বিপদ ডাকছিস কেন?
নিজের সাথে বাজি ধরেছি, এর শেষ আমি দেখে ছাড়বো।
তোর এই বাজি ধরা নিয়ে কত বিপদে পড়লি তাও শুধরাইলি না। এখন বাজির কারণে একদিন পস্তাবি দেখিস।
ঈশা মনে মনে চিন্তা করছে, আসলে তার এই বাজি ধরার স্বভাবটা বড্ড খারাপ। প্রথম দিকে যখন বাজি ধরত বিষয়টা মজার মধ্যেই ছিল, কিন্তু ইদানিং বাড়াবাড়ি হচ্ছে বোধহয়। কারোর সাথে বাজি ধরলে সেটা যে কোনো মূল্যে ঈশা জিততে চায় এবং শেষে জিতেও যায়। না, স্বভাবটা ছাড়তে হবে তাকে। কথাগুলো ভাবতে ভাবতে ঈশা হাতের ফোনের দিকে তাকিয়ে দেখল নিশাত ইতিমধ্যে 3টে কল দিয়েছে, এখন আবার কল দিচ্ছে।
ছোট খালা তার ফোন লুকিয়ে শুয়ে পড়েছে, তাই ঈশাও বিছানায় গিয়ে মশারি গুঁজে নিল।
ঘুমোবো আমি এখন, আর কল দেবেন না, বাকি কথা কালকে হবে।
মেসেজটা নিশাতকে পাঠিয়ে ফোনটা মাথার কাছে রেখে শুয়ে পড়ল ঈশা। স্কুলের দিকে যাচ্ছিল ঈশা। প্রথমত দেখতে পেল মুনিয়া মনিকার সাথে ঈশার বিপরীত রাস্তা দিয়ে এগিয়ে আসছে। মনিকা হলো ঈশাদের এক ক্লাস জুনিয়র, যাকে অভি পছন্দ করে। এদের মধ্যে নাকি আনঅফিসিয়াল প্রেম চলে। মুনিয়া আর মনিকা তাদের পরিবারের সাথে একই বাসায় ভাড়া থাকে, সেখান থেকে একে অপরকে চেনে। তবে ঈশার মনিকা মেয়েটাকে পছন্দ না। সবসময় ঈশাদের গ্রুপের আড্ডায় সময় মেয়েটা এসে ঢুকে পড়ে আর অভির পেছনেই লেগে থাকে। মুনিয়াকে মনিকা তুই করে বলে, যেটা ঈশার বিরক্ত লাগে। এটা নিয়ে মনিকাকে বললেও সে তারপরেও তুই করেই বলে। ঈশাকে দেখে দূর থেকেই মুনিয়া খুশিতে হাত নাড়তে থাকে। ঈশাও দাঁড়িয়ে মুনিয়ার অপেক্ষা করতে থাকে। হাঁপাতে হাঁপাতে মুনিয়া বলে,
ইস্যু, তোর জন্য কত দ্রুত আসলাম, দেখেছিস কত ভালোবাসি তোরে।
মুনিয়ার কথার মধ্যেই মনিকা বলে,
ঈশা আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
জানো কি হয়েছে?
মনিকার কথার মধ্যেই ঈশার পেছন থেকে কেউ ঈশাকে ডাকে।
ঈশা শুনছো, তোমার সাথে একটু কথা বলা যাবে?
আরে আদি, তুমি কেমন আছো? স্কুলে যাচ্ছ নাকি?
পেছনে ঘুরে একসাথে কথাগুলো বলে ঈশা।
এই তো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কিছু বলবো আমাকে?
আদিকে বলে ঈশা।
হ্যাঁ, আসলে এক মিনিট একটু আলাদা কথা বলা যাবে?
লজ্জা মাখা সুরে বলে আদি।
এই ঈশা, আমি যাচ্ছি ক্লাসে, তুই আয়।
কথাটা বলে মুনিয়া মনিকাকে টেনে নিয়ে স্কুলে চলে যায়।
বলো কি বলবা?
আদিকে বলে ঈশা। আদি ব্যাগ থেকে একটা ডায়েরি আর ছোট একটা পলি ব্যাগ বের করে ঈশার হাতে দিয়ে বলে,
সময় করে ডায়েরি খুলে দেখো, সারপ্রাইজ আছে। আর পলিতে তোমার পছন্দের সব চকলেট আছে।
ঈশা হেসে বলে,
আচ্ছা।
আচ্ছা যাই আমি ক্লাসে।
কথাটা বলে আদি চলে যায়। ঈশা ডায়েরিটার মলাট দেখতে দেখতে ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছে। অজানা কারণে আদি নামক ছেলেটার সাথে যতবারই দেখা হয় এক গাদা চকলেট দেয় ঈশাকে। ঈশার মোটেও চকলেট পছন্দ না। চকলেট খেতে ঈশা ছোটবেলায় অনেক ভালোবাসত। ঘুমানোর সময়ও চকলেট থাকতো মুখে। ফলস্বরূপ একটা দাঁত অর্ধেক ক্ষয় হয়ে যায়। মাঝে মাঝে খুব ব্যথা করতো। তারপর যখন ঈশা ক্লাস 8-এ ছিল, সেই সময় জেএসসি পরীক্ষার 15 দিন পূর্বে এক সন্ধ্যায় অসহ্য ব্যথায় কান্না করেছিল। তখন ডেন্টিস্টের কাছে নিয়ে গেলে ঈশার সেই অর্ধক্ষত দাঁতটা ফেলে দেওয়া হয়। মাড়ির সেই জায়গাটা এখন ফাঁকা। দাঁত ফালানোর পর ঈশার আর কোনো সমস্যা হয়নি। দাঁতের কথা মনে পড়তে ঈশা গালে হাত দিল আলমনে।
কি রে, কেউ মেরেছে নাকি গালে হাত দিয়ে জামাইয়ের কথা ভাবছিস?
মিটমিট করে হাসছে আর বলছে, সায়নী। সায়নীর পিঠে চর দিয়ে মেহরিন বলে,
তোর মতো সবাই কি জামাইয়ের কথা চিন্তা করে না? উফ, তোর তো জামাই নাই, কিন্তু ভিক্টোরিয়া আছে, I mean Bijoy.
কয়বার বলবো বিজয়ের সাথে আমার কিছু নাই।
মুখ কালো করে বলে সায়নী।
এই তোরা থাম তো, ঈশার কি হয়েছে সেটা শুনি আগে।
মেহরিন আর সায়নীকে থামিয়ে বলে মুনিয়া। তিনজনের কথা কাটাকাটির মধ্যে ঈশা বেঞ্চে গিয়ে বসে।
কিরে, আদি কি বলল?
মুনিয়া এগিয়ে এসে ঈশাকে জিজ্ঞেস করে। ঈশা ক্লাসে তাকিয়ে দেখে মোটামুটি স্টুডেন্ট চলে এসেছে, তাই সে তিন বান্ধবীকে ডেকে সিঁড়ির দিকে ডেকে নিয়ে যায়। সিঁড়ি বেয়ে উঠে ছাদের সিঁড়ির সামনে বসে ঈশা, আর সামনে ছয় জোড়া চোখ ঈশার দিকে তাকিয়ে আছে।
এই ডায়েরিটা দিয়েছে, সাথে এই পলিটাও।
তিন বান্ধবীর উদ্দেশ্যে বলে ঈশা। মেহরিন বলে,
কি আছে ডায়েরিতে?
আমি দেখিনি এখনো, খুলবো এখন তোদের সামনে, কিন্তু আমার ভয় করতেছে।
আমতা আমতা করে বলে ঈশা।
আরে খুল তো ডায়েরিটা।
তাড়া দিয়ে বলে সায়নী। কালো রঙের মোটা কভারের ডায়েরি। ডায়েরিটা বেশ বড় আর নতুন। ঈশা ডায়েরি খুলে প্রথম পৃষ্ঠায় দেখে সুন্দর করে লেখা,
সুন্দরী ললনার জন্য আমার ছোট্ট একটা প্রচেষ্টা মাত্র। বাকি কথা জানতে হলে পৃষ্ঠা 16-তে যান ম্যাডাম।
ঈশা দেখল ডায়েরির প্রতি পৃষ্ঠায় কোনায় পৃষ্ঠা নাম্বার লেখা। সে খুঁজে পৃষ্ঠা 16 বের করলো।
জানো, তোমাকে দেখলে গান গাইতে ইচ্ছে করে, কিন্তু আমার গলার সুর কাকের থেকেও কর্কশ, আর কর্কশ ভয়েস শুনে যদি তুমি পালাও, তাই গাই না গান।
আসলে কি আদির গলার স্বর কাকের থেকেও কর্কশ?
হাসতে হাসতে বলে সায়নী।
দূর, কি বলিস, ছেলেটা কত সুন্দর করে কথা বলে, তবে গান কেমন গাবে সেটা বলতে পারছি না।
চিন্তিত হওয়ার ভান করে বলে মুনিয়া।
এই তোরা থামবি, না হলে আমি বাকিটা পড়ে শোনাবো না।
বিরক্ত স্বরে বলে ঈশা।
আরে না পাগল, দুইটার কথা বাদ দে, তুই পরে কি লেখা আছে পড় জলদি।
ঈশার উদ্দেশ্যে বলে মেহরিন। লেখাটার নিচেই লেখা,
পৃষ্ঠা 72-এ যাও, আর শোনো, চিটিং করবা না, সিরিয়াল অনুযায়ী যাবা।
ঈশা পৃষ্ঠা 72 খুলে দেখে।
সরি, ভুল পৃষ্ঠায় চলে এসেছো, তুমি 78 পৃষ্ঠায় যাও।
ঈশা এবার বিরক্ত হয়ে বলে,
নিশ্চয় আদি মজা করার জন্য এই ডায়েরিটা দিয়েছে। খালি লেখা অমুক পৃষ্ঠা তমুক পৃষ্ঠা, আসলে কিছুই লেখা নাই, জাস্ট আমাকে প্র্যাঙ্ক করতে চাইছো।
যেভাবে লেখা আছে সেভাবে যা দেখ শেষ পর্যন্ত।
মেহরিন বলে ওঠে। ঈশা চুপচাপ 88 পৃষ্ঠায় যায়, যেখানে লেখা,
অনেক গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছি তোমাকে, জানি না তুমি বিষয়টা কিভাবে নেবে। তাহলে শোনো, কথাটা হলো 61 পৃষ্ঠায় যাও।
এবার ঈশা রাগ সংযত করতে না পেরে মেহরিনের হাতে ডায়েরিটা দিয়ে উঠে দাঁড়ায়।
আমি ক্লাসে গেলাম, কচুর ডায়েরি তোরাই পড়।
মেহরিন 61 পৃষ্ঠায় গিয়ে জোরে পড়ে লেখাটা।
এত ধৈর্য হারালে চলবে না ঈশা, এই তো প্রায় শেষে চলে এসেছো, আর ঘুরাবো না, প্রমিস। তুমি সোজা 50 পৃষ্ঠায় যাও।
ঈশা পেছনে ঘুরে চোখগুলো রসগোল্লার মতো হয়ে মেহরিনের দিকে তাকিয়ে ডায়েরিটা নেয়। 50 পৃষ্ঠায় গিয়ে ঈশা দেখে,
রেডি? এরপরের পৃষ্ঠায় সিরিয়ালি অনুযায়ী যাবা।
ঈশা 51 পৃষ্ঠায় খুলে দেখে 01 লেখা।
52 পৃষ্ঠায় 02 লেখা, 53 পৃষ্ঠায় 03 লেখা।
এই তো চলে এসেছো, বাকিটা 55 পৃষ্ঠায়।
লেখাটা পড়ে ঈশা 55 পৃষ্ঠা খুলে দেখে পুরো পৃষ্ঠা জুড়ে লেখা রয়েছে। ঈশা জোরে জোরে পড়তে শুরু করে লেখাগুলো।
এতক্ষণ দুষ্টামি করার জন্য সরি, আসলে আমি কথাগুলো একটু অন্যভাবে বলতে চাইছিলাম। মাথায় ডায়েরির আইডিয়াটা আসলো, তখনই ভাবলাম ঘুরিয়ে কথাগুলো বলি। তোমাকে প্রথম দেখেছিলাম রাস্তায়, তখনও তোমায় আমি চিনতাম না। কোচিংয়ে ভর্তি হওয়ার পর দেখি তুমিও সেই কোচিংয়ে পড়ো, তবে সায়েন্সে আর আমি কমার্সে। আমাদের স্কুলেও দেখলাম সামনাসামনি। বিষয়টা অনেক কাকতালীয়, কিন্তু তখনও তোমায় শুধু দেখতাম, তোমার কথা আলাপও হয়নি। অবশ্য কোচিংয়ে ছেলেদের আলোচনায় তুমি সবসময় থাকতে তোমার দুষ্টামির জন্য। এত চঞ্চল আর হাসি খুশি মেয়ে তুমি যে কেউ তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে, কিন্তু আমি নিজ থেকে কোনো মেয়ের সাথে কথা বলতে পারি না। হঠাৎ একদিন ম্যাজিক হলো, কোচিংয়ে তুমি আমার বেঞ্চের সামনে আসলে। আমায় জিজ্ঞাসা করলে হিসাব বিজ্ঞান বেশি কঠিন নাকি ফিজিক্স? তোমার বোকা প্রশ্ন শুনে নিজেকে জিজ্ঞেস করেছিলাম আসলেই তো কোনটা বেশি কঠিন, কোন বিষয়টা বেশি কঠিন সেটা জানি না, তবে তোমার সাথে বন্ধুত্ব করা এত বেশি সহজ জানলে আরও আগে বন্ধুত্ব করতাম। সেদিনের পর তোমার সাথে আমার এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে যেটা আমার খালামুনি আর মাকেও জানিয়েছি। সেই নবম শ্রেণী থেকে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব, যেটা আস্তে আস্তে ভালোবাসায় রূপ নিয়েছে। আমার জীবনে তুমি আমার একমাত্র মেয়ে বন্ধু যাকে আমি অনেক পছন্দ করি। তুমি চকলেট খেতে পছন্দ করো, সেজন্য আমি সবসময় ব্যাগে চকলেট রাখি যাতে তোমার সাথে দেখা হলে তোমায় চকলেট দিতে পারি। আমার ভালোবাসা গ্রহণ করো, আমাদের বন্ধুত্বটা আরও গভীর করতে চাই। আমার খালামণি বিশ্বাস করতে চায় না তুমি তার থেকে বেশি সুন্দরী, তাই একদিন দূর থেকে তোমায় দেখিয়েছিলাম। এরপর থেকে সে তোমায় অনেক পছন্দ করে। তুমি কি আমার হবে? তোমায় ভালোবাসি আমি, তুমি কি বাসো? প্রশ্নের উত্তরটা এই ডায়েরিতে আমায় লিখে দিও।
লেখাগুলো পড়ে ঈশা দেখে তার বান্ধবীরা তার দিকে তাকিয়ে আছে। ঈশা চকলেটের পলিটা হাতে নিয়ে বলে,
কেউ এখান থেকে চকলেট খাসনি তো?